হরে কৃষ্ণ। সকল বৈষ্ণবদের শ্রী চরণ কমল আমার অনন্ত কোটি প্রণাম। তো আমরা আজকে যাব কামরূপ কামাখ্যা, মানে কামাখ্যা মন্দির দর্শন করতে। তো আমরা কামরূপ কামাখ্যা ট্রেনটা ধরবো। দুদিন আগে আমাদের ঠিক করা হলো, হট করেই দিয়ে টিকিট কাটা হয়েছে। যাই হোক, আরএসি করা হয়ে গিয়েছে, এখন টিকিট কনফার্ম হয়নি। আর বাবা এখানে আমাদেরকে টুকটুকে চাপাতে এসেছে, বাবার মনটা খারাপ, এখানে সবাই দিতে এসছে। তো আমরা আজকে রাত্রি দশটার সময় ট্রেনটাই চাপবো খাগড়াঘাট স্টেশন থেকে, দিয়ে কালকে আড়াইটা তিনটের দিক করে, মানে সকাল না দুপুরবেলা আড়াইটা তিনটের দিক করে পৌঁছাবে। তো আমরা কথা বলতে বলতে স্টেশনে চলে এসেছি এবং ট্রেনও আসার সময় হয়ে গিয়েছে। আমরা ট্রেনে চেপে পড়েছি যে যার মতো এবং বেরিয়ে পড়েছি। তো আবার কালকে দেখা হবে। তো যেহেতু আর এসি ছিল, যার কারণে একটা সিটে দুজন করে শুতে একটু কষ্ট হয়েছে, তাই এখন সকাল হয়ে গিয়েছে, তাও সবাই একটু শুয়ে আছে। তো সকাল হয়ে গিয়েছে, আর এখানে আমরা রাত্রি সাড়ে দশটার সময় দশটার সময় ট্রেনে চেপেছি খাগড়াঘাট থেকে। ট্রেনটা আসছে হাওড়া থেকে কামরূপ কামাখ্যা, তো ওটাই করে চাপলে পরে আমরা একদম পরের দিন দুপুর আড়াইটা তিনটের দিক করে কামাখ্যা পৌঁছে যাব। তো যাই হোক, দিদি আসছে জলপাইগুড়ি থেকে, ওখান থেকেও চাপবে আর ওখানে খাবারও করে নিয়ে আসবে। তো সেই জন্য আমরা এখন সবাই অপেক্ষা করছি। এখন বাজে হচ্ছে চারটে, সাড়ে চারটে। আর আমি তো ঘুমাতে পারিনি সারা রাত, ভীষণ অবস্থা খারাপ হয়ে গেছিলো। যাই হোক, তো কথা বলতে বলতে ওই যে আমার দিদি, আমি ট্রেন থেকে নেমে দৌড়াতে দৌড়াতে দিদির কাছে এসেছি ভীষণ আনন্দের সঙ্গে, কারণ দিদিকে খুব মিস করছিলাম। আর আমরা একসাথেই যাবো। এখানে দাদা বাড়িতে থাকবে, যেহেতু ওর ছুটি পায়নি। যাই হোক, দিদি আমাদের জন্য অনেক খাবার করে নিয়ে এসছে। এখানে বানিয়ে এনেছে ধোকলা, ধোকলা তো যাই হোক ধোকলা বানিয়ে নিয়ে এসছে, সাথে বিরিয়ানি এনেছে। তো এখন যেহেতু সকাল বাজে হচ্ছে সাতটা সাড়ে সাতটা, সেই জন্য এখন ধোকলা দিয়ে সেবা প্রসাদ হবে, আর তারপরে দুপুরবেলায় আমরা বিরিয়ানি পাবো। তো সঙ্গে চাটনি ছিল, একটু পড়ে গিয়েছিলো। যাই হোক, সবাই আমরা এবার ব্রেকফাস্ট করে নেব। তো আমাদের পরের দিনের খাবারের কোনো অসুবিধা হয়নি, কারণ দিদি সব বানিয়ে নিয়ে এসেছিলো। এখানে বিরিয়ানি বানিয়ে নিয়ে এসেছে, সাথে আলাদা সবজিও নিয়ে এসেছে মায়ের জন্য, কারণ মা বিরিয়ানি পছন্দ করে না, গোপালকে ভোগ লাগিয়ে ওটা নিয়ে এসছে। তো যাই হোক, এখানে আমরা সবাই লাঞ্চ করে নেব, আর কিছুক্ষণ পরে আমরা নামবো। তো যেহেতু ট্রেন লেট ছিল, সেজন্য প্রায় আঠেরো ঘন্টা মতো খাগড়াঘাট স্টেশন থেকে কামাখ্যা পৌঁছতে লাগলো সময়। তো এখন আমরা এখানে সবাই মিলে এক জায়গায় দাঁড়িয়ে এখান থেকে আমরা আগে টিকিটটা কেটে নেওয়ার ব্যবস্থা করব, কারণ এরপরে ফেরার টিকিটটাও করে নিতে হবে, কারণ রিজার্ভেশন না হলে খুব অসুবিধা হয়ে যাবে। যাই হোক, তো সবাই আমরা নেমে পড়েছি। তো নেমে পড়ার পরে সামনেই একটা আইসক্রিমের কাউন্টার ছিল, যেখানে সবাই আমরা একটু একটু করে আইসক্রিম খেয়ে নিয়েছি। আর এবার এখান থেকে বেরোবো, তো সঙ্গে থাকো।
তো আইসক্রিম নিয়ে আমরা স্টেশনের বাইরে একটা ছায়া জায়গায় বসে আছি। আর এখান থেকে এবার আমি আর দিদি টিকিট কাটতে যাব। আর অবশ্যই এখানে টোটোওয়ালাদের সঙ্গে রুম ভাড়া নিয়ে ডিসকাস করবে না, নিজেরাই কিন্তু করার চেষ্টা করবে, অনলাইনেও করতে পারো। কারণ এখানে টোটোওয়ালাদের সঙ্গে এই ব্যাপারটা নিয়ে ডিসকাস করলেই তোমরা ভীষণ বিপদে পড়বে, কারণ ওরা সব তোমাদের ভুলভাল বোঝাবে। যাই হোক, চলো সঙ্গে থাকো।
ফাইনালি আমরা টুকটুকে চেপে পড়েছি। স্টেশন থেকে নেমে চল্লিশ টাকা করে এক একজনের টুকটুকে। আর মন্দিরের নিচেও রুম পাওয়া যায়, মন্দিরের ওপরেও রুম পাওয়া যায়। আর এখান থেকে পাণ্ডু বলে একটা জায়গা আছে যেখানে আমাদের গৌড়ীয় মঠ আছে, সেখানেও থাকা যাবে। কিন্তু যেহেতু অনেক বেলা হয়ে গিয়েছে তাই আমরা অত দূরে যাচ্ছি না, এখান থেকে অনেকখানি। তাই এখান থেকে আমরা মন্দিরের নিচে রুম ভাড়া নেব। তো চলো দেখি ওখানে কত কি লাগছে এবং রুমগুলো কেমন, দিয়ে ওখানেই আমরা থাকার ব্যবস্থা করব।
তো আমরা ফাইনালি মন্দিরের গেটের সামনে চলেছি। এটা হচ্ছে মেন গেট এবং এখান থেকে পাহাড়ে আরও তিন কিলোমিটার উপরে উঠতে হয়। তো রুমে আমরা নিচেই নেব, কারণ ওপরে আমরা রুম নেব না। এখানে আমরা আগে দেখে নেব রুম কোথায় কি পাওয়া যায়,
তো আমরা এখন অপেক্ষা করছি, রুম তো বুকিং করে আসিনি আমরা প্রথমে। তো এখানে কতগুলো ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে, তো তারা একটু হেল্প করছে। কারণ এখানে আমরা যে টোটোটায় করে এসেছিলাম তারা বলেছিল হয়ে যাবে রুম, চলুন। কিন্তু ওরা একদমই আপনারা ওরকম টোটোর মাধ্যমে কোনো রুম ভাড়া করবেন না, কারণ টোটোওয়ালারা ওই রুমে গিয়ে পয়সা মানে কমিশন যাকে বলে নিয়ে নেয়, যার কারণে অ্যাকচুয়াল যেটা রুম ভাড়া তার থেকে আরও হাজার টাকা দু হাজার টাকা বেশি চেয়ে বসবে। তাই নিজেরাই টুকটুক থেকে নেমে নিজেরাই রুম ভাড়া করার চেষ্টা করবে। আর যদি গুগল থেকে সার্চ করে বুকিং করে নাও তাহলেও কোনো অসুবিধা নেই, কারণ এখানে অনলাইন ট্রানজ্যাকশন করতে হবে না, ক্যাশ অন ডেলিভারি, শুধু কথা বলে নেবে আর বলবে রুম নেব। আর ওরা যদি আপনি ওরা জায়গা বলে দেবে সেখানে দাঁড়িয়ে থাকলেই ওরা এসে নিয়ে আপনাকে চলে যাবে। তো আবার বলি, টুকটুকের মাধ্যমে কিংবা কারোর থ্রুতে কোনো রকম রুম করার চেষ্টা করবে না, নিজে থেকেই চেষ্টা করবে রুম ভাড়া করার। তবে এখানে বলছে দুজন করে এক একটা রুমে থাকতে পারে, ওই পাঁচশো হাজার এরকম করে, মানে এক একটা জায়গায় এক এক রকমভাবে নিচ্ছে টাকা। তো একটু ঠিকঠাক করে তোমরা কথা বলে নেবে আর চেষ্টা করবে নিজেরা রুম করার। তো এখন আমরা রুম পাইনি, কারণ ওই রুমটা হয়নি। আমরা এখান থেকে একজনের সঙ্গে কথা বললাম, ওনারা আসছে নিতে আমাদেরকে, ওখানে গিয়ে আমরা রুম দেখিয়ে তারপরে কথা বলছি। রাত অনেকটাই হয়ে গিয়েছে, আজকে আর দর্শন হবে না, কারণ বিকেল চারটের মধ্যে কামাখ্যা মন্দিরের মন্দিরের দরজা বন্ধ হয়ে যায়, তাই আজকে আর কোথাও যাওয়া যাবে না। আমরা এখানে অপেক্ষা করছি, এখান থেকে আমরা রুমে গিয়ে ফ্রেশ হয়ে আজকে আর কোথাও বেরোবো না, প্রসাদ প্রসাদ খেয়ে আমরা বিশ্রাম করবো।
কারণ পরের দিন আবার আমাদেরকে সকালবেলায় উঠেই বেরোতে হবে, কারণ প্রচুর লাইন পড়ে আর সাথে একুশশোটার বেশি টিকিট এরা দেয় না এখানে। তো সঙ্গে থাকো, হরে কৃষ্ণ।
তো অবশেষে আমরা একটা রুম পেয়ে গিয়েছি, আর এটা কামাখ্যা মন্দিরের ঠিক নিচে, মানে পাহাড়ের নিচে মন্দিরটা। এই রুমটার নাম হচ্ছে হলিডে হাউস। এর ফোন নাম্বার আমি নিচে দিয়ে দিলাম, তোমরা চাইলে এখান থেকে অনলাইনেও বুকিং করে নিতে পারো। এটা ক্যাশ অন ডেলিভারি, মানে অনলাইন ট্রানজ্যাকশান তোমাদেরকে করতে হবে না। তো যাই হোক, এখানে দুটো ডবল বেড আছে আর দুটো সিঙ্গেল বেড আছে। এখানে আমাদের আপাতত অসুবিধা হবে না। আমরা রুমে কিছুক্ষণ বসে থেকে আমরা একটু বেরিয়ে পড়েছি, কারণ বিশ্রাম তো পরেও নেওয়া যাবে। এখন আমরা বাইরেটা একটু দর্শন করে নিই, চারিদিকটা একটু দেখে নিই। তো আমার দিদিকে নিয়ে, পুচকু, দাদা, বৌদি সবাইকে নিয়ে আমরা একটু বেরিয়েছি, আর মারা ঘরে কিছুজন আছে। তো এখন একটুখানি এখানে ঘোরাঘুরি করে তারপরে তাড়াতাড়ি শুয়ে পড়বো, কারণ বললামই সকালবেলায় যেতে হবে। এখানে একটা নতুন রুলস আছে, বললামই যে অম্বুবাচীর মেলাটা কিছুদিনই যেহেতু আগে গিয়েছে আর আমরা তার মধ্যেই চলে এসেছি, সেই জন্য এখানে লিমিটেশন আছে, একুশশো জনের বেশি মন্দিরের ভেতরে অ্যালাউ করে না। পার ডে একুশশোটা টিকিট এরা এখান থেকে দেয়। তো আর একটা নিয়ম হচ্ছে যার টিকিট তাকেই কাটতে হবে, মানে এই নয় যে একজন গিয়ে দশটা টিকিট কেটে নিবে, সেটা কিন্তু এখানে সম্ভব নয়। এখানে যার যারটা টিকিট তাকে তাকেই কাটতে হবে, আর একুশশোটার বেশি হবে না। আর মন্দির হচ্ছে গিয়ে আটটার পরে শুরু হয় দর্শন, কিন্তু তার আগে থেকেই লাইন দিতে হবে। তাই চেষ্টা করবে তোমরা আগে থেকে লাইন দেওয়ার। আর ভিআইপি টিকিটেরও ব্যবস্থা আছে, পাঁচশো টাকা করে এখানে ভিআইপি টিকিট। আর যদি এমনি নর্মাল টিকিট কাটো তাহলে এর জন্য শুধু লাইনটাই দিতে হবে। ভিআইপি টিকিটেও যে লাইন দিতে হবে তাও না, কিন্তু ভিআইপি টিকিটেও লাইন দিতে হবে, কিন্তু সেটাই লিমিটেশন আছে, যেমন দুশোটার বেশি ভিআইপি টিকিট দেবে না। তো সেটা পাওয়া খুব মুশকিলই হয়ে যায়, যার কারণে অনেকে অনলাইনেও কেটে নিতে পারে। তোমরা যদি কাটতে চাও কেটে নেবো, কারণ আমরা এ ব্যাপারটা আগে জানতাম না, যেহেতু আমি এইবার প্রথম এসেছি সেজন্য এই নিয়মটা জানা ছিল না। যাই হোক, তোমরা যদি কাটতে চাও অনলাইনে কেটে নিতে পারো, রুমও বুকিং করে নিতে পারো, সবটাই অনলাইনে করতে পারো। তো চলো আমরা আর একটু দর্শন করে বেরিয়ে পড়বো। তো আগামী দিন মন্দির দর্শন করতে যাব। তো আজকের মতো এটুকুই, সবাই ভালো থেকো, হরে কৃষ্ণ।